আজকে ইন্ডিয়া আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে মানে 7:30। তো এই তো সকালে ঠান্ডা ঠান্ডাও একটু ছিল, মিষ্টি রোদটাও ভালো লাগছিল। তো এই তো ট্যাক্সিতে উঠে গেলাম, আর ট্যাক্সিতে উঠালাম নাম নিয়ে হচ্ছে চলে যাব। আর আমি হসপিটালে কোনো ক্লিপ নিয়ে নিই, কারণ ওখানে ভিডিও করা নিষেধ। আর যারা ভিডিও করে তাদের পুরো মোবাইলটাই রেখে দেয়, কেন জানি না এরকম। এই জন্য হচ্ছে আমি আর কোনো ভিডিও নিয়ে নিই, রিস্কও নিয়ে নিই। তো এখন বাজে 12টা। তো এর মধ্যে আর কোনো কিছু খাওয়াটাও হয় নাই, সকালে একদম খালি পেট আমাদের। এই জন্য বেরোয় একটু সিঙ্গারা আর হচ্ছে ডাব খেলাম। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে এটা হচ্ছে মনোরেল স্টেশন, আর এটা হচ্ছে টাটা হসপিটাল পিছনে। তো এই তো আমরা এখন ও খেয়েছে ডাব, আমিও খেয়েছি, বাট আমার ডাবের ভিতরে যে শ্বাসটা ওটা কেন যেন আজকে ভালো লাগছিল না, পেট ভরা ভরা লাগছিলো, যেন খাচ্ছিলাম না। ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। দেন হচ্ছে এখন 5:30 বাজে, একদম হসপিটালে সব কাজ শেষ করে বাসার কাছেই চলে এসেছি। এসে হচ্ছে বাজার করব। তো চিন্তা করলাম যে রান্না বান্না করতে করতে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে, তো পেটের মধ্যে খিদায় একদম চুয়া দৌড়াইতেছে, এই জন্য বললাম যে কিছু খেয়ে নিই। তো এটা হচ্ছে মুসলিম একটা হোটেল ছিল, তো এখানে চিকেন ফ্রাই অর্ডার দিল, আর খুবই মজা লেগেছে চিকেন ফ্রাইটা। আর সাথে হচ্ছিল মাটন বিরিয়ানি ছিল। তো ওই মাটন বিরিয়ানিটা আসতে আসতে আমরা হচ্ছে চিকেন ফ্রাইটা খাচ্ছিলাম, ভালো লাগছিল চাটনি দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে। তো যে এক এক দেশের এক এক রকমের খাবার, কিন্তু ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমাদের চিকেন, আমাদের মাটন বিরিয়ানিটাও চলে আসবে। মাটন বিরিয়ানিটা ওনারাই সার্ভ করে দিয়ে গিয়েছিল, আর রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, খুবই ভালো লেগেছে। একদম কোয়ান্টিটি কোয়ালিটি সবই ভালো ছিল। তো আমরা দুজনে খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে একদম হচ্ছে বাজার টাজার করে আমরা দেন বাসায় চলে যাব। তো বাসাটা তো কালকে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যদি ভালো না লাগে তাও বলবেন কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে। তো এই তো মাটনটা ভালোই সিদ্ধ হয়েছিল। আমি আর মানে হাতে ভিডিও নিয়ে তো অনেকক্ষণ থেকে সবাই তাকিয়ে ছিল, কেমন যেন লাগছিলো, যেন বন্ধ করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম। এসে আমি একটু রুমে শুয়েছিলাম, আর ও হচ্ছে ড্রয়িংয়ে বসে বসে পাশের রুমে ভাইয়া ছিল, উনি বাংলাদেশের, তো ওনার সাথে বসে বসে গল্প করছিল। এই জন্য আমি গেট লাগিয়ে আমি শুয়েছিলাম, কারণ খুবই ক্লান্ত লাগছিল আর সারাদিন বসে থাকা। তো রাতে 9টা 9:30টার দিকে হচ্ছে আমি গেলাম রান্না করতে। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর হচ্ছে আলু সিদ্ধ, একদম বাঙালি খাবার খাবো আজকে রাতে, আলু সিদ্ধ ভাত আর হচ্ছে ডিম ভাজি। তো আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ।